হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে এই আপু এসেছে স্টোন হাউজিং থেকে। আপুর হেয়ার এক বছর আগে রিবন্ডিং করা ছিল আর কালার করেছিল কতবার? তিন থেকে চারবার হেয়ার কালার করেছে। তো কালার করার কারণে হেয়ারটা ভেঙে গেছে, নিচের হেয়ারটা ভেঙে গেছে, কালারটা ঠিকভাবে করতে পারেনি। তো আজকে আমাদের কাছে এসেছে। আমরা উপরে যে ভার্জিন হেয়ারটা ওই হেয়ারে ডিপ শাইন করব, আর নিচের যে হেয়ারটা কালার করা ওইটাতে ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা দিব। তো প্রথমে এখন যেটা করা হয়েছে, ব্রাজিলিয়ান নিচের হেয়ারে ব্রাজিলিয়ান পরে পরে দিব ট্রিটমেন্টটা। তো ডিপ শাইন যেটা করব ওটা হচ্ছে উপরে ভার্জিন হেয়ারে দেওয়া হয়েছে। আর এই হেয়ারে এখন মেডিসিনটা এক ঘন্টা রাখা হবে, রেখে ওয়াশ করে তারপরে আবার ব্রাজিলিয়ান দেওয়া হবে। এই যে, তো যারা ঈদের আগে আমাদের কাছে হেয়ার সার্ভিস নিতে চান চলে আসতে পারেন আমাদের পার্লারে। পার্লারের অ্যাড্রেস মিরপুর রূপনগর আবাসিক, আরিফাবাদ এক নম্বর gate, housing society, Ananya beauty parlour. Phone number zero one seven one seven nine one six two nine seven. সরাসরি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে চুলের পিক পাঠাবেন, পিক দেখে আমরা প্রাইস বলবো। তো আর দেরি না করে আজই চলে আসুন, পঁচিশ রমজান পর্যন্ত আমাদের বুকিং চলবে।